Vamos gonna have পরিষ্কার আপনাদের সামনে শেষ দিচ্ছি আজকে সারা দেশ মানুষ من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاون على البر والتقوى ولا تعاون على الاثم والعدوان صدق الله العلي العظيم صلى الله اللهم صل على سيدنا نبينا محمد وحبيبنا ومولانا محمد আজকের সবার সম্মানিত সভাপতি মঞ্চে আব্দুল সম্মানিত শেষ মিত ত্রিবন্দ্র সামনে যারা উপস্থিত রয়েছেন যারা শুনছেন ইসলাম দেশপ্রেমিক আমার ভাইরা রাজনীতি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য আমরা রাজনীতি করি শুধু নিজ ব্যক্তি এবং দলের উদ্ধারের জন্য নয় আমরা রাজনীতি করার মূল উদ্দেশ্য হল আল্লাহর হুকুম পালন করা বছর স্বাধীনতার পরে আজকে ওলাহুল আলমের আমাদেরকে যে সুযোগ দিয়েছেন এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি ভবিষ্যৎ প্রজন্ম সন্তান গুলো যখন ইতিহাস লিখবে তখন আমাদেরকে নিয়ে পরম্পজনক ইতিহাস রচনা করবে আজকে রংপুর চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্য জালেনদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে লুকিয়ে দিয়েছিল রাস্তা করেছিল সেই অনুভূতিতে পুরোপুরি কিন্তু এক পর্যায়ে আমি জানের। ভয় না করে রাস্তার বিচারক অন্যায়ের প্রতিবাদে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মায়ের করে সন্তান হারাবো এত মানুষ চন্দ্র হলে চত্র দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে ঘনীদের ঘনীদের যাতে প্রচার করিদের দৃশ্যমান বিচার হবে এরপরে প্লেই ফিচ জাতীয় নির্বাচনে পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা ক্ষমতারোগীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে ক্ষমতা যাওয়ার জন্য শুধু পাগল নয় পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাতের আলেম ছাত্র ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতার জীবন রয়েছিল উদরমাত্র কি একজনকে মানি আরেকজনকে পাবটে পাঠাবার জন্য ভাই দেশে সেই বাদ যুক্ত করার জন্য ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কার ভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন কর্মীদের ক্ষমতা আমি রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মানা রংপুরের মানুষ সফলতা আহ্বান জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন এদের সমাজ এদেশ ধর্মান্ত ধন্যবাদ জানাচ্ছি এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে আমরা যারা আট দলীয় নেতৃবৃন্দ রয়েছে আপনাদের জনগণের খাবারের হিসাবে যেন আমরা কাজ করতে পারি আমাদের তৌফিক দান হবে